না এটা হারাদা খেরবেসার হয়ে গেল।
মামা কত কিছু গেল রে? কি হয়েছে?
একজনে 9টা
দেশ প্রবাস থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমরা খুব ছোট্ট একটা সেল ভিডিও নিয়ে আপনাদের সামনে মূলত হাজির হয়েছি। তো যে ভাই আমাদের এখানে মুরগি নিচ্ছে, ভাই হচ্ছে আমাদের নতুন একজন কাস্টমার, আমাদের বাসা থেকে 70 কিলোমিটার দূর। আপনারা অবহিত আছেন যে আমার বাসা নীলফামারী ডিমলা উপজেলা, ভাইয়ের বাসা হচ্ছে দেবীগঞ্জ। মানে আমার থানার থেকে একটা থানা পরেই হচ্ছে পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ থানা। তো যাই হোক, ভাই নাম কি আপনার যেন?
মোহাম্মদ জুয়েল রানা।
ভাই হচ্ছে জুয়েল রানা ভাই। আপনি তো আমাদের এখানে হিউজ পরিমাণ মুরগি দেখছেন, তাই না?
5টা। হ্যাঁ হ্যাঁ, অনেক পরিমাণ মুরগি আছে।
আমাদের এখানে একটা ব্যাচ খাঁচায় তোলা আছে, আমাদের 5% ডিম আছে বা 95% হিউজ পরিমাণ মুরগি আছে।
14 আর 11টা। 14 11 25, 6 আছে।
ভাই কিন্তু আমাদের ফার্মে এসে দেখে শুনে সব বিষয়গুলো দেখে শুনে তারপরে কিন্তু এই রেডি মুরগির রেডি পুলেটটা আমরা ভাইকে ইনশাল্লাহ দিচ্ছি। যারা আর কি নতুন ভাবে লেয়ার মুরগির খামার করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি 10 পিস থেকে শুরু করে এক ব্যাচে 5000 পর্যন্ত লেয়ার মুরগি রেডি পুলেট একদম শেড সহকারে খাঁচা সহকারে আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যাই হোক, আমাদের ফার্মের লোকেশন রংপুর নীলফামারী ডিমলা উপজেলা। আমাদের ভিডিও স্ক্রিন আমাদের ঠিকানা অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া থাকবে। আপনি সরাসরি আমাদের প্রজেক্টে ভিজিট করে আপনি সিদ্ধান্ত নেবেন আসলে কোন জায়গা থেকে আপনি একটা রেডি মুরগি বা রেডি পুলেট সংগ্রহ করবেন। ইনশাল্লাহ এই প্রত্যাশা ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।